ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
খালা বাড়ি আসতেছি, তা খালা তো ভাইটা আমার মানুষ না। আমি ব্রাজিলই সাপোর্ট করি, ও করে আর্জেন্টিনা সাপোর্ট। ওরা পাইছে তিনটে বিশ্বকাপ, আমি পাইছি পাঁচটা। আমরা তাও আমার পাত্তা মাত্তা দেয় না, কোথায় করতে দেয় না। খালা তো বোনের, তা তো ও আর্জেন্টিনা। খালা বাড়ি যে কার সাথে বেরাবা না, ওরা করে আর্জেন্টিনা সাপোর্টার, একটাও মানুষ না। দেখি জাতি বাধা, ওই যে খালা তো ভাই বেশি বেশি। আগে বাড়ির ভিতরে যে খালার সাথে দেখা করে আসবো নাকি খালা তো ভাইয়ের সাথে দেখা করব, কি করবো? এদিকে আবার ব্রাজিলে গেঞ্জি ঘুরে আইছি, খালা তো ভাই করে আর্জেন্টিনা, সে লাল শার্টটা পরে আসাই ভালো ছিল। কি করবো, আগে বাড়ির ভিতর থেকে দেখা করে আসি।
কিরে চলে আসছিস কে? আমি কি তোর দেখিনি নাকি? এদিকে আয়, শুনে যা।
এইবারই খালা তো ভাই দেখে ফেলে, এইবারই নানান কথা শুনেবেন, আমি তা জানি।
আরে তুই যে আমাকে বাড়ি আসছিস সেই ব্রাজিলের গেঞ্জি পরে, আমাকে বাড়ি আমার বাপ্পা আমার বোন সবাই আমরা আর্জেন্টিনা সাপোর্ট করি। তুই যে ব্রাজিলের গেঞ্জি পরে আসিস, তোর প্রথমে তো মারিনি।
ছোট মুখী বড় কথা কব, এক ঠিক এই কারণে আপনাদের বাড়ি আমার আসতে মন চায় না। আত্মীয়তার সাথে যে কিটা করিল আমাকে রে, তাও আমার মা ওই দিক থেকে ঠেলে ঠেলে খালা বাড়ি যা, খালা বাড়ি যা, এদিক দিয়ে আমার নেতা হয়ে যায় এর সাথে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তার সাথে আত্মীয়তা করেও আমাকে ভুল হয়েছে। আমার নানা কি করতেছে, তোগার বাড়ি আমার খালার বিয়ে দিয়েছিল, তোগার গোষ্ঠীর সব ভ্যান চালায়, আর এখন একটু বড় লোক হয়ে বিরাট পাট ধরেছিস। তুই এই যে এই গেঞ্জিটা পরে আছিস, তোর এই গেঞ্জি ঘুয়ে কালার গেঞ্জি পরে ভাত খাতে পারলে তো তোর সাথে আর ঘৃণা করবে না।
কালার হয় আপনাদের গেঞ্জি কি আর্জেন্টিনার গেঞ্জি হারপিক কালার, বাথরুম সাফ করে আবার আমার বারে বারে আমার গেঞ্জির বদনাম দিচ্ছে।
তুই কিন্তু বিরাট দুষ্টুমি করছিস। তোরা যে জার্মানিটা সাত দিন খালি মনে নেই,
পুরের ভাতে বেগুন পুরাই খাতে খুব ভালোই লাগে না? জার্মানিরা দেশে সাত কেন, আপনারা কি দেশেন নাই সাত কেন? আপনারা এই যে স্পেনের কাছে ছয় কেন খাইতেন, আমরা কি তা জীবনে কইছি?
তোর হাতে মুখ মজা করে পারবো না ভাই। তুই যা বাড়ির মধ্যে আইছিস, তোর খেলার হাতে দেখা করে আয়। আর এই যে সাত তারিখ সাত মাস সকাল সাতটায় যে খেলাটা আছে দেখ মানে।
খালি দুর্বল জায়গায় আঘাত করে আপনার সাথে কোথায় পারবো না, না আমি বাড়ির ভিতরতে ঘুরে আসি। ভাই বসে আছেন?
হ্যাঁ
যাই এদিকে আমি দোকান থেকে ঘুরে আসি, যাবেন নাকি?
না তুই যা, তোর সাথে গেলে বিরাজলি গেঞ্জি পরে আছিস, আমার এই মান সম্মান থাকবে না দোকানে, তুই যা।
বিরাট মান সম্মান আমার, বিরাট মান সম্মান। এ কয়দিন পর এমপি কি দাঁড়াচ্ছে, এমপি হয়েও যাচ্ছে পারে বাবা, এ বিরাট মান সম্মান আমার।
কি রে ব্রাজিলের গেঞ্জি পরে আইলো, আর কুদ্দুসের খালা তো ভাই না।
আর কুদ্দুস মারিনি।
আসলে তো মারার কথা, আর কুদ্দুস তো আমাদের গ্রামের সবচেয়ে বড় সাপোর্টার, আর ধরে মারিনি। এখন কুদ্দুসের কাছে কব।
তা গেঞ্জি পরিয়ে এসেও বিপদে পড়ে গেলাম, দোকানের লোকজন এমনি তাকাচ্ছে আমার দিকে, দেখ দেখ ওইটা মনে হয় খেয়ে খেয়ে দিবে। আর বিপদে পড়ে গেছি। ভাজা আছে চাচা, ভাজা দেও দিন এক প্যাকেট।
ব্রাজিলের গেঞ্জি পরে আমার দোকানে আছে ভাজা নিতে। সেভেন আপ নেই বাবু, সেভেন আপ নেই।
আরে ব্রাজিলি গেঞ্জি পরে আর বিপদ হয়ে গেছে। খালা আগের নিয়ে গেলাম, খালাতে ভাইয়ের সাথে বাইরে দোকানদারও তো দেখি তাই, এই এলাকার মানে সবই আর্জেন্টিনা সাপোর্ট করে, আর আর এই এলাকায় থাকা হইল না।
দোকানে আছে ভাজা নিতে, হ্যাঁ ব্রাজিলের গেঞ্জি পরে আমার দোকানে ভাজা নিতে আছে, সেভেন আপ কিনতে আছে। আমার বন্ধু সওয়াল আমার।